আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আমি অনেকদিন ধরেই আমার দাঁত নিয়ে প্যারা খাইতেছিলাম, তাই আমি, পেমা, আরিয়ান মিলে রওনা দিয়ে দিলাম ডাক্তারের উদ্দেশ্যে। সো আমাদের এখন নিতে হবে রিক্সা, আর এখানে রিক্সাটা পাওয়া অনেকটাই মুশকিল। সো আমাদের একটু হেঁটে হেঁটে সামনে যেতে হবে। সো দুই ভাই মিলে হেঁটে হেঁটে গল্প করতে করতে সামনের দিকে আগাইতে থাকলাম। তারপরে অবশেষে রিক্সা পেলাম, রিক্সাতে উঠে গেলাম। আর আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে, তাই বৃষ্টির কারণে রাস্তা অনেক ভিজা ভিজা। আর ওরা দুইজন, ওদেরকে নিয়ে কি বলবো, ওদেরকে নিয়ে কোথাও গেলে পুরাটা রাস্তা দুষ্টামি করতে করতে যায়, আর হাসি দেওয়ার জন্য পুরাই এক্সপার্ট। সো অবশেষে চলে আসলাম খিলক্ষেত বটতলা। আপনারা যারা চিনেন কমেন্ট বক্সে বলে যাবেন। সো আমার এখন যাওয়ার কথা ডাক্তারের কাছে, কিন্তু আমি ডাক্তারের কাছে যাব না, কারণ ডাক্তারের কাছে গেলে আমার 1 ঘন্টা কিছু খাইতে পারবো না। তাই তো আমি চলে আসলাম সোজাসুজি বুটের দোকানে। সো এই বুটটা হচ্ছে আপনার নাগামরিচ দিয়ে অনেক ঝাল ঝাল করে খেলে অনেকটাই ভালো লাগে। সো আপনারা যারা খান নাই তারা না খেলে বুঝতে পারবেন না। সো এটা আমার অনেকটাই ভালো লাগে, তাই আমি ভাবছি যে ডাক্তারের কাছে যাওয়ার আগে আমি একটু খেয়ে নিই। আর এটা এরকম পরিমাণে ঝাল দিছে, আমি মানে কি বলবো, আমার মুখ দিয়ে পুরো ধোঁয়া বাইর হইতেছিল। আর আমার ঝাল অনেক পছন্দ, তাই আমি একটু বেশি ঝাল খাই। সো অবশেষে আমি খাওয়া শেষ করে সোজাসুজি উপরে চলে আসলাম ডাক্তারের কাছে। আর ওদের দুজনের কথা কি বলবো, ওরা যেখানে যায় সেখানে শুধু দুষ্টামি, এখনো তাদের দুষ্টামি অফ হয় নাই। আর এদিক দিয়ে পেমা একটা মেয়ের মা হয়ে গেছে, তারপর যেখানে যায় সেখানে বাচ্চাদের মতো গেম খেলে। তাই আমি না করছি দেখে এখন মন খারাপ করে বসে আছে। তাই আমি গেলাম সামনে, দেখি তুমি কি করো, দেখি গেম খেলতেছে। সো দেখেন আপনারা সে কি গেম খেলে। সো আমার তো মনে হয় সে নিজেই এখনো বাচ্চা, সে আবার একটা বাচ্চার মা হয়ে গেছে। তো যাই হোক, আমাদের আরো দুই তিনজনের পরে সিরিয়াল, তাই আমাদের বসে থাকতে হইব। আর আমার বসে থাকতে ভালো লাগে না, তাই একটু ঘুমের ভাব নিলাম। কিন্তু আমার তো ঘুম আসতেছিল না, তাই চলে গেলাম ছোট ভাইয়ের কাছে। ওরে যেয়ে বললাম যে নিচে বুট বেচতেছে, ওইখান থেকে আবার বুট নিয়ে আয়, ঝাল ঝাল করে নিয়ে আয়। সো ওই বুট আনার জন্য চলে গেল। আর একটা জিনিস, ওরে আমি কখনো কোনো জায়গায় পাঠাইলে আমার অনেকটাই ভয় করে, কারণ ওই রাস্তা এই পাশ থেকে ওই পাশটা যাইতে ওর অনেকটাই রিস্ক হয়ে যায়, মানে ওই পারে না, ছোট তো। তাই আমি নিচে তাকাইছিলাম যে ওই কখন আসবো, আমি ওরে বইলা দিমু যে এভাবে এভাবে আয়। আর ওর একটা স্বভাব খারাপ, ওই হচ্ছে দুই সাইডে না তাকাই ওই দৌড় দিয়ে আইসা পড়ে। দেখেন ওর অবস্থাটা, দেখেন কি ভয়টা কাজ করতেছে ওর ভিতরে, দেখছেন ওই কি অবস্থা করছে। তাই আমি ওরে কোনো জায়গায় পাঠাইলে ওর থেকেও বেশি ভয়ে থাকি আমি। তো অবশেষে চলে আসলো বুট নিয়ে, আর ওর ফেসটা দেখলে বোঝা যায় ও কতটা ভয়ে ছিল। সো বুট আনছে ঠিকই, কিন্তু আমার ভাগ্য খারাপ, আমি খেতে পারলাম না, কারণ তার আগে আমার সিরিয়াল চলে আসলো। তাই তো আমি সোজাসুজি শুয়ে গেলাম বেডে। সো ডাক্তার আমার এখন দাঁত দেখবে, দাঁত দেখার পরে বলবে যে আমার কি করতে হবে। সো ডাক্তার বললো আমার দাঁতে নাকি ক্যাপ লাগাইতে হবে। তারপর আমি বলছি ঠিক আছে আপনি ক্যাপই লাগাই দেন। তারপর ডাক্তার বলতেছিল যে আগে পুটিং করতে হবে, তারপরে ক্যাপ লাগাইতে হবে। আমি বলছি ঠিক আছে তাহলে তাই করেন। সো অবশেষে আমার পুটিং লাগানো শেষ। ডাক্তার বলছে যে 1 ঘন্টা কিছু খাইতে পারবো না, কিন্তু 1 ঘন্টা না, আমি 2 মিনিট পরেই চলে আসলাম দোকানে, কারণ আমার অনেক খিদা লাগছে আর আমি খিদা একদমই সহ্য করতে পারি না। তাই আমি চলে আসলাম ডাইরেক্ট রেস্টুরেন্টে। তো আমি ওদেরকে বলছি তোমাদের যার যেটা ভালো লাগে তোমরা খাও। আর এনে নিয়ে নিল কেক, আর এদিক দিয়ে পেমা নিয়ে নিল চকলেট আর দই। সো পেমার নাকি এগুলো দিয়ে হবে না, ওর নাকি আরো লাগবে, ওই নাকি পিৎজা খাবে, স্যান্ডউইচ খাবে। তো তারপর আমি ওর কথা শুনে অর্ডার করে দিলাম। আর এদিক দিয়ে আমার দই অনেক পছন্দ, তাই আমি দইটাই নিছি। আর এদিক দিয়ে আরিয়ানে কেকটা খেয়ে বলে কেকটা নাকি অনেক মজাদার কেক। সো এদিক দিয়ে পেমার স্যান্ডউইচ চলে আসলো, ওই নাকি এটা খাবে না, আমার জন্য অর্ডার করছে বলে। সো আমি বলছি না তুমি খাও, আমার খাইতে হবে না। তারপরে আর কি আমি অনেকবার না করছি যে আমি খাবো না, তারপর আমার জোর করে দিছে, কয় তোমারই খাইতে হবে। তো আর কি করবো, বউ যেহেতু আদর করে ভালোবাসা দিছে অবশ্যই খাইতে হবে। আর খাওয়ার পরে দেখছি অনেকটাই মজা লাগছে আমার কাছে। তারপর আমি বলছি তুমিও একটা নাও, সমস্যা নেই খাও। তো পেমার জন্য একটা নিয়ে নিলাম। আর ওদের দুজনের বিষয়ে একটা কথা বলি, ওরা একজন একজনকে ছাড়া কেউ কিছু খায় না। দেখেন সবার আগে আরিয়ানকে খাওয়াই দিল, তারপরে আমাকে বলতেছিল খাও, আমি বলছি যে না আমি খাবো না, আমি তো একটা খাইছি, এবার তুমি খাও। তারপরে পেমা খাওয়া শুরু করলো, খাওয়ার পরে বলতেছে এটা নাকি অনেকটাই মজা ছিল। সো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন সোজাসুজি চলে যাবো বাসায়। আর হ্যাঁ, আপনারা যারা এরকম মজাদার ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন।